এ এক নতুন বাংলাদেশ, যেখানে সেখানে সব কিছু করা যাবে না। কয়েকজন ব্যক্তি ফ্লাইওভারের নিচে জরুরি যে কাজগুলো আছে সেগুলো সারতে গিয়েছিল। ইতিমধ্যেই যে ছাত্ররা রয়েছে ট্রাফিকের দায়িত্বে, পরিষ্কারের দায়িত্ব রয়েছে, তারা দেখে ফেলে। দেখে ফেলার পরে ঘটে যায় এক বিপত্তি। ছাত্ররা বলছে যেখানে সেখানে এখন আর ওই সব কাজ করা যাবে না। ওইসব বলতে আপনারা তো বোঝেনি, আমি বলতে চাচ্ছি না ভিডিওতে, ভাষাগত দিক থেকে যদি একটু খারাপ শোনা যায়। তো এসব ছাত্ররা তাদেরকে ধরে, তাদেরকে তো কোনো জরিমানা করতে পারে না, তাদেরকে একটা শাস্তির আওতায় আনছে। সে শাস্তিটা হচ্ছে এই যে ফ্লাইওভারের যে সব এই পিলারগুলো রয়েছে, পিলারের যে সব পোস্টার লাগানো আছে, সেই পোস্টার তোলার জন্য তাদেরকে একটা নির্দিষ্ট একটা জায়গা করে দেয় যে এতটুকু পরিমাণ আপনি কাজ শেষ করে তারপর আপনি চলে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কয়েকজন ব্যক্তিকে ধরা হয়েছে। এখানে প্রায় 4-5 জন লোক এই সব কাজ করতে গিয়েছিল। তাদেরকে ছাত্ররা আটকে তাদেরকে বলছে এই ফ্লাইওভারে যে পোস্টারগুলো লাগানো আছে এগুলো পরিষ্কার করে দিয়ে যান। একটা নির্দিষ্ট পরিমাণে একটা ফ্লাইওভারে যে রয়েছে এতটুকু পর্যন্ত পরিষ্কার করে তারপর চলে যাবেন। এই এক বিপত্তি, কী একটা অবস্থা আপনি বোঝেন। আসলে এক নতুন বাংলাদেশ, নতুন সম্ভাবনার দেশ, নতুন যে ছাত্ররা যে শিক্ষা দিয়ে যাচ্ছে আমাদেরকে। আপনি দেখতে পাচ্ছেন একজন একটু দৌড়ে কিন্তু পালিয়ে যাচ্ছে ভয়ে, যে আসলে কতক্ষণ কী করবে সে চলে যাচ্ছে। আর এখানে যারা রয়েছে তাদেরকে আসলে তারা কেউ করতে নারাজ, তারা বিভিন্ন ই দেখাচ্ছে, তার জরুরি কাজ আছে, সে বলতেছে আমি গাড়ি ড্রাইভার, আমার ওখানে গাড়ি দাঁড়া রয়েছে, কী হবে, মানে সব কিছু মিলে তারা চলে যাওয়ার জন্য নানা বাহানা করছে। এখানে এক হুজুরও কিন্তু আসলে দেখতে পাচ্ছেন। তবে হ্যাঁ, আমরা এখান থেকে একটা শিক্ষা নিতে পারি, আমরা যেখানে সেখানে মলত্যাগ করবো না, যেখানে সেখানে আমরা ময়লা ফেলবো না, যেখানে সেখানে আমরা পার্কিং করে থাকবো না। এই ছেলে মেয়েরা আজকে ট্রাফিকের দায়িত্ব পালন করছে, বৈষম্য বিরোধী আন্দোলন থেকে আজকে দেশ সংস্কারের জন্য তারা কাজ করছে, আমরা তাদেরকে স্বাগত জানাই। তবে এই ধরনের কাজ আমরা যেখানে সেখানে করবো না, একটা নির্দিষ্ট জায়গায় গিয়ে করব। আমাদের পাবলিক টয়লেট রয়েছে, পাবলিক প্লেস রয়েছে, মসজিদ রয়েছে, মাদ্রাসা রয়েছে, বিভিন্ন জায়গায় কিন্তু পাবলিক টয়লেট রয়েছে, সেখানে গিয়ে আপনার জরুরি কাজগুলো সারতে পারবেন। তবে ছাত্ররা যা করছে এটা আসলে তাদেরকে একটু বোঝানোর জন্য, এই ভুলগুলো যাতে আর কেউ না করে। এই যে আপনার ফ্লাইওভারের যে পিলারগুলো দেখছেন, পোস্টার লাগিয়ে একেবারে কী অবস্থা করেছে তারা, কিন্তু এগুলাকে সংস্কার করে তার সেখানে বিভিন্ন আর্ট করছে, তারা রং পেন্সিল রং করছে, রং করে সেখানে বিভিন্ন জিনিস তারা সেখানে উপস্থাপন করছে বা দেয়ালে ছবি আঁকতেছে। তবে আমি ভিডিও করাতে এরা একটু রেগে গিয়েছিল। আমি বলেছি আপনাদেরকে দেখে মানুষ এখানে শিক্ষা পাবে, আপনার যে এই কাজগুলো করতেছেন সেই কাজ যাতে না করেন, পরবর্তীতে আপনাদেরকে দেখে সেখান থেকে অনেকেই এই শিক্ষাটা নেবে। তবে হ্যাঁ, আমরা দেশকে সাজাবো, মনের মতো করে সাজাবো। আমাদের দেশ, আমাদের জন্মভূমি, আমরা এখানে বাস করি, তা আমাদেরকেই সব কিছু করতে হবে। আমরা নিজেরা যদি সচেতন হই তবে এই দেশটা সোনার বাংলা হতে বেশি সময় লাগবে না। তবে এই যে আপনারা দেখতে পারবেন আগামী প্রজন্ম কী করে দেশটাকে, এই প্রজন্ম কী।